আপনি যদি হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখেন আপনি এমন এক জায়গায় আছেন যা আপনার চেনা নয়, আপনার চারপাশে অচেনা মানুষ, অচেনা রাস্তা, অচেনা পরিবেশ। আপনি জানেন না কীভাবে এখানে এলেন, কেন এলেন, কিংবা কোথায় যেতে হবে। শুধু এতটুকু জানেন, এটা আপনার গন্তব্য নয়, আপনি এখানে স্থায়ীভাবে থাকবেন না। ঠিক এইভাবেই আমাদের দুনিয়াতে আসা। আমরা এসেছি, কিন্তু কেন এসেছি, কোথায় যাচ্ছি, এই সফর কতক্ষণ চলবে, আমরা কি সত্যি এসব নিয়ে ভাবি? নাকি আমরা এমনভাবে জীবন কাটাচ্ছি যেন আমরা চিরকাল দুনিয়াতে থাকব? আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু এটি আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়। এই দুনিয়া একটি ক্ষণস্থায়ী সফর, যার শেষ একদিন হবেই। এই সফর শেষ হলে আমাদের ফিরে যেতে হবে আমাদের আসল ঠিকানায়, পরকাল, যেখানে আমাদের প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে। কিন্তু বাস্তবতা কি? আমরা একজন মানুষ এ নিয়ে ভাবি? দুনিয়ার মোহ ও আমাদের ভুলে যাওয়া। আজ আমরা সম্পদ, খ্যাতি, ক্ষমতা, সামাজিক মর্যাদা, বিলাসিতা নিয়ে এতটাই ব্যস্ত যে আমরা ভুলে গিয়েছি আমরা এখানে চিরস্থায়ী নয়। এই দুনিয়ার সব কিছু একদিন রেখে চলে যেতে হবে। এই ক্ষণস্থায়ী সফর আমাদের আসল জীবনের জন্য একটি পরীক্ষা মাত্র। একটি বাস্তব উদাহরণ নিয়ে চিন্তা করুন। আপনার হাতে যদি মাত্র একটি রাতের জন্য একটি পাঁচ তারকা হোটেলে থাকার সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি কি সেটাকে আপনার স্থায়ী বাসা বানানোর পরিকল্পনা করবেন? নিশ্চয় না। কারণ আপনি জানেন এই বিলাসিতা সাময়িক, পরের দিন আপনাকে এটি ছেড়ে যেতে হবে। ঠিক তেমনই এই দুনিয়াও আমাদের জন্য একটি ক্ষণস্থায়ী সফর, আর আমাদের চূড়ান্ত গন্তব্য পরকাল। হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু বলেছেন, মানুষ ঘুমের মধ্যে আছে, যখন তারা মারা যায় তখন জেগে ওঠে। আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠি, কিন্তু সেই প্রকৃত জাগরণ হবে তখন যখন আমাদের মৃত্যুর পর চোখ খুলবে।
তখন আমরা বুঝতে পারবো আমাদের এত ধন সম্পদ, এত নাম সুনাম, এসব কিছুই আমাদের কাজে আসবে না। তাহলে কি আমাদের সঙ্গে যাবে? এই দুনিয়ার সফর শেষে আমরা কেবল তিনটি জিনিস সঙ্গে নিয়ে যাব। আমাদের ঈমান, আমরা কতটুকু আল্লাহর পথে ছিলাম। আমাদের আমল, আমরা কি ভালো কাজ করলাম। আমাদের সদকা ও নেকি, আমরা কিভাবে মানুষের উপকার করলাম। একটি বাস্তব উদাহরণ, দুনিয়ার মায়া ও পরিণতি। একজন খুব ধনী ব্যবসায়ী ছিলেন। তিনি সারা জীবন সম্পদ গুছিয়ে গিয়েছেন। বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, ব্যাংকে কোটি কোটি টাকা সব ছিল তার। কিন্তু একদিন হঠাৎ তিনি হার্ট অ্যাটাকে মারা গেলেন। যখন তার জানাজার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তখন তার ধন সম্পদ, সব গাড়ি, সব ব্যাংক ব্যালেন্স রেখে যেতে হলো। তার পরিবারের কেউ চাইলেও তার সঙ্গে সেই টাকা পয়সা কবরে দিতে পারল না। তার কফিনে রাখা হলো কাপড় আর তার ভালো ও খারাপ আমল। এটাই আমাদের বাস্তবতা। আমরা যা কিছু দুনিয়ায় করছি তার চূড়ান্ত হিসাব হবে মৃত্যুর পর। তাহলে কি করা উচিত? প্রিয় বন্ধুরা, এখন স্থায়ী সফরকে স্থায়ী মনে করে পাপের পথে ফিরে নিজেকে ধ্বংস করবেন না। জীবনকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার মৃত্যুর পরও মানুষ আপনাকে ভালোবাসে এবং আপনার জন্য দোয়া করে। নেক আমল করুন, ক্ষমা চেয়ে নিন, কারণ আজকের দিনটি হতে পারে আপনার জীবনের শেষ দিন। চূড়ান্ত সিদ্ধান্ত। প্রিয় দর্শক, এখন আপনি বলুন, এই সফরের শেষে আপনি কোথায় যেতে চান? জান্নাত, যেখানে অনন্ত শান্তি ও সুখ, নাকি জাহান্নাম, যেখানে শুধুই অনুতাপ আর শাস্তি? তাহলে আসুন এই সফরকে সার্থক করি, আল্লাহর পথে ফিরে যাই। আপনার কাছে যদি এ বার্তাটি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে এটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কারোর জীবন বদলে যেতে পারে। পাশাপাশি এমন গুরুত্বপূর্ণ নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে হলে অবশ্যই আমাদের অনুসরণ করুন।